আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করেছেন, ঠিক না? এখন আপনি যে মানে হিন্দু ধর্ম থেকে আপনি মুসলমান ধর্মতে আপনি মানে প্রত্যাবর্তন করতেছেন বা মুসলমান ধর্ম আপনি গ্রহণ করতেছেন, কেউ আপনারে কোনো ধরনের ভয়ভীতি অথবা কোনো প্রলোভন অথবা কোনো জবরদস্তি বা কোনো জোরপূর্বক আপনারে ইসলাম ধর্মের প্রতি আপনারে মানে স্থানান্তরিত করার চেষ্টা করতেছে, এরকম কোনো কিছু কিনা?
না, এরকম কোনো কিছু না। আমার মনের বিবেক দিয়ে অথবা আবেগ দিয়ে আমি সবকিছু করতেছি।
অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে আল্লাহ তাআলা এক এবং আল্লাহ তাআলা অদ্বিতীয়, হ্যাঁ, আল্লাহ তাআলার কোনো শরিক নাই। ইসলাম ধর্ম সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহ আমাদের একজন সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমাদের একজন পালনকর্তা। এই কথাগুলির উপরে আপনি দৃঢ় বিশ্বাস নিয়া, ঈমান নিয়া, ইয়াকিন নিয়া আপনি কালেমা পড়ে আপনি মুসলমান হতে যাচ্ছেন, ঠিক কি না?
জি।
তো যাই হোক, অনেক সময় এরকম হয় যে অনেকেই অনেকরে ভয় দেখাইয়া, অনেক জবরদস্তি করে বা অনেক প্রলোভন দেখাইয়া ইসলাম ধর্মের দিকে নিয়ে আসে। তো আপনি নির্ভয়ে, হ্যাঁ, নির্দ্বিধায়, নির্বিঘ্নে এক আল্লাহর প্রতি আপনি ঈমান এবং বিশ্বাস রেখে আপনি মুসলমান হতে যাচ্ছেন, ঠিক কি না?
জি।
আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে ইসলামের উপর যেন কায়েম এবং দায়েম থাকার তৌফিক দেন, সবাই বলি আমিন।
আমিন।
আপনাকে আমরা এখন কালেমা শরীফ পড়াবো, ঠিক আছে না? হ্যাঁ, এফিডেভিটের যে বিষয়, উনি হবিগঞ্জ নোটারি পাবলিকের মাধ্যমে উনি এফিডেভিট করে নিয়ে আসছেন। এই যে কাগজ আমার হাতে অলরেডি এটা আসছে। ওনার আগের নাম ছিল আপনার জয় চত্রী। হ্যাঁ, ওনার বাবার নাম হচ্ছে দুলাল চত্রী, মায়ের নাম হচ্ছে মিলা চত্রী, দেওন্দি চা বাগান, চুনারঘাট, হবিগঞ্জ। ওনার বয়স আনুমানিক প্রায় 28 বছর, কম বেশি হতে পারে, প্লাস মাইনাস। উনি আগে ইসলাম ধর্মে ছিলেন না, উনি আগে ছিলেন হিন্দু ধর্মে। এখন উনি হিন্দু ধর্ম থেকে স্থানান্তরিত হয়ে উনি মুসলমান ধর্মে স্থানান্তরিত হতে যাচ্ছেন। এবং এখন আমরা ওনার নাম রাখলাম আব্দুল্লাহ। কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা।
বান্দা।
যাই হোক, সময় বেশি লাগবে। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি আমার অত্যন্ত কাছের মানুষ, আমরা জনাব রহমত আলী সাহেব, আমরা এখানে পীরজাদা আলমগীর সাহেব, এদিকে আমাদের হাফেজ মুহিবুর রহমান সাহেব, আমরা তার নাম জানি কি? আমরা কামাল উদ্দিন সাহেব, হ্যাঁ, কামাল উদ্দিন, তার মাধ্যমে আসলে উনি ধর্মান্তরিত হতে যাচ্ছেন। আল্লাহ তাআলা যেন ওনাকে কবুল করেন, সকলে বলি আমিন। তো বলেন, আমি ঈমান আনলাম।
আমি ঈমান আনলাম।
আল্লাহ এবং তার রসুলের উপর।
আল্লাহ এবং তার রসুলের উপর।
আমি ঈমান আনলাম।
আমি ঈমান আনলাম।
কোরআন এবং হাদিসের উপর।
কোরআন এবং হাদিসের উপর।
আল্লাহ পাক।
আল্লাহ পাক।
কালামে পাকের।
কালামে পাকের।
আয়াতে কারিমার।
আয়াতে কারিমার।
যে ভাবার্থ।
যে ভাবার্থ।
যে মুরাদ নিয়েছেন।
যে মুরাদ নিয়েছেন।
সেই মুরাদের উপর।
সেই মুরাদের উপর।
ঈমান আনলাম।
ঈমান আনলাম।
রসুলে পাক।
রসুলে পাক।
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি
হাদিস শরীফের যে ভাবার্থ, যে মুরাদ নিয়েছেন, সেই মুরাদের উপর ঈমান আনলাম।
হাদিস শরীফের যে ভাবার্থ, যে মুরাদ নিয়েছেন, সেই মুরাদের উপর ঈমান আনলাম।
আমি সকল বাতিল দিনের উপর বেজার হইলাম।
আমি সকল বাতিল দিনের উপর বেজার হইলাম।
আমি আমার ঈমানকে তাজা করলাম।
আমি আমার আমি ঈমানকে তাজা করলাম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত
আমি সাক্ষী দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদত বন্দেগী পাইবার উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
ইবাদত বন্দেগী পাইবার উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আল্লাহ এক, তার কোনো শরিক নাই।
আল্লাহ এক, তার কোনো শরিক নেই।
আমি আরো সাক্ষী দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল।
আমি আর সাক্ষী দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল।
আয় আল্লাহ, আমি আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত জেনে না জেনে বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে হাতের দ্বারা পায়ের দ্বারা চোখের দ্বারা মুখের দ্বারা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যত ধরনের ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, সমস্ত ভুল থেকে ফিরে তোমার কাছে এসে তওবা করতেছি।
আল্লাহ, আমি আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত জেনে না জেনে বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে হাতের দ্বারা পায়ের দ্বারা চোখের দ্বারা মুখের দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত ধরনের ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, সমস্ত ভুল থেকে ফিরে তোমার কাছে এসে তওবা করতেছি।
আয় আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দাও।
আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দাও।
আয় আল্লাহ, তুমি আমার ইসলাম ধর্ম গ্রহণ করাকে কবুল করিয়া নাও।
আল্লাহ, তুমি আমার ইসলাম ধর্ম গ্রহণ করাকে কবুল করিয়া নাও।
আমিন।
আমিন।
আয় আল্লাহ, আমি ওয়াদা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব, রমজান শরীফের রোজা রাখবো, নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে হজ আদায় করব, যাকাত প্রদান করব।
আল্লাহ, আমি ওয়াদা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব, রমজান শরীফের রোজা রাখবো, নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে হজ আদায় করব, যাকাত প্রদান করব।
আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না, চুরি করব না, জিনা করব না, ব্যভিচারী করব না, অন্যায়ভাবে কাউকে হত্যা করব না, কারো প্রতি মিথ্যা অপবাদ দিব না, ভালো কাজে কাউকে নিষেধ করব না, মন্দ কাজে কাউকে আদেশ করব না।
আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না, চুরি করব না, জিনা করব না, ব্যভিচারী করব না, অন্যায়ভাবে কাউকে হত্যা করব না, কারো প্রতি মিথ্যা অপবাদ দিব না, ভালো কাজে কাউকে নিষেধ করব না, মন্দ কাজে কাউকে আদেশ করব না।
আয় আল্লাহ, যতগুলি ওয়াদা তোমার কাছে।
আয় আল্লাহ, যতগুলি ওয়াদা। তোমার কাছে।
আমরা করেছি।
আমরা করেছি।
সেই ওয়াদার উপর।
সেই ওয়াদার উপর।
মৃত্যুর আগ পর্যন্ত।
মৃত্যুর আগ পর্যন্ত।
কায়েম ও।
কায়েম ও।
দায়েম।
দায়েম।
থাকার।
থাকার।
তৌফিক।
তৌফিক।
দান করুন।
দান করুন।
আমিন।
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 আজকে থেকে আপনি মুসলমান হয়ে গেলেন। কি হয়ে গেলেন? মুসলমান হয়ে গেলেন। এখন আজকে থেকে আপনার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে ইসলামের উপর কায়েম এবং দায়েম থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। দোয়া করলেন, বেশি তো, করুন, বেশি করুন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমার প্রিয় ভাই, আয় আল্লাহ তাআলা আজকে থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যার নাম আমরা রেখেছি মোহাম্মদ আব্দুল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই নামকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা, এই নামের উসিলায় আল্লাহ তুমি আমাদেরকে তোমার খাস বান্দা হিসেবে তুমি কবুল করে নাও। এই মুহূর্তে আমরা নাম ধরে ধরে লাখো কোটি দুরুদ আর সালাম পেয়ারা হাবিব নূরে মুজাসসাম রউফুর রহিম রহমাতুল লিল আলামিন নবীজির নুরানি কদম মুবারকে তুমি কবুল মঞ্জুর করে নাও। নবীজির আদরের আম্মা আব্বা আহলে বায়াত প্রত্যেকের পাক দরবারে হাদিয়া কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, পৃথিবীর আনাচে কানাচে যত পীর ফকির ওলি আবদাল গাউস কুতুব শুয়ে আছেন, আয় আল্লাহ, প্রত্যেকের পাক রুহে আজকের হাদিয়া কবুল করে নাও। আমরা যারা হাত বাড়িয়েছি, আমরার আদরের আম্মা আব্বা, দাদা দাদি, নানা নানি, আমরার পীর উস্তাদ যারা পৃথিবীর মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ তাআলা, সকলকে তুমি ক্ষমা করে দাও, সকলের কবরগুলি তুমি বেহেশতের বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার এই ভাইজানকে কবুল করো। আল্লাহ, ওনার মা ও ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য ওনার আম্মারও তুমি কবুল করো, ইয়া আল্লাহ। ইসলামের উপর কায়েম এবং দায়েম থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা, যতগুলি বিষয় জটিল হয়ে পড়তেছে, পড়বে, আল্লাহ সব তুমি সহজ করে দিও। আল্লাহ, তোমার গাইবী ভাবে তুমি সাহায্য করিও। আল্লাহ, হালাল রিজিক দিয়া তুমি তাদেরকে মালামাল বানাইয়া দিও। আল্লাহ, কর্মস্থলের ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ, নিরাপদ একটা আশ্রয়স্থলের তুমি ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ তাআলা, জান মাল ইজ্জত আবরু সব কিছুর নিরাপত্তা তুমি দান করে দিও। আল্লাহ, বিশেষ করে আমরার জনাব কামাল সাহেব, আল্লাহ তাআলা উনি সহ আল্লাহ তাআলা যারার আন্তরিকতায় আল্লাহ তাআলা তোমার এই বান্দা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সকলের হায়াতে রিজিকে অফুরন্ত বরকত তুমি নসিব করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا تقبل منا بوسيلة إليك المصطفى، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.